The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আমরা যারা পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা প্রত্যেকেই মুর্শিদাবাদে যা ঘটছে সেটা নিয়ে চিন্তিত এবং সেটা স্বাভাবিক। এখন দেখুন, মুর্শিদাবাদের সংখ্যালঘু জনতা, তাদের মধ্যেকার উত্তেজনা, এজেন্ট প্রভোকেটার যারা ছিলেন তাদের সক্রিয়তা এবং সব মিলিয়ে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা বাঞ্ছনীয় নয়, যে কেউ মনে রাখবেন। এবং এটাও ঘটনা যে সংখ্যালঘু যারা মুর্শিদাবাদে অবশ্য সংখ্যালঘু নন, অনেকের ধারণা আছে যে পার্টিশনের পর ওখানে নাকি মুসলিম জনসংখ্যার ইনফ্লাক্স হয়েছে, এরকম একটা তত্ত্ব এখন প্রচলিত। ব্যাপারটা একদমই তা না, কারণ স্বাধীনতার সময় থেকেই মুসলিমরা ওখানে সংখ্যাগুরু সংখ্যাগুরু মানুষ ওখানে, যারা সামগ্রিকভাবে আমাদের দেশে বা রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। কিন্তু একটা কথা যারা একটু চিন্তাভাবনা করেন তাদের হয়তো ভাবিয়েছে যে আমাদের রাজ্যের যারা শাসক দল, কারণ আইন শৃঙ্খলা প্রাথমিকভাবে আপনারা জানেন আমাদের সংবিধান অনুযায়ী রাজ্য সরকারের দায়িত্ব, প্রথম থেকে এই উত্তেজনা যাতে না বাড়তে পারে, না ছড়িয়ে যেতে পারে, তার জন্য কোনো পলিটিক্যাল ইনিশিয়েটিভ এবং রাজনৈতিক প্রশাসক মহলের তরফে যে প্রশাসনিক সদিচ্ছা থাকবার কথা, সেটার এতটা ল্যাকুনা দেখা দিল কেন? ঘটনা ঘটে যাওয়ার পর আমরা যেটা জানতে পারি, অন্তত আমি ব্যক্তিগত সূত্র থেকে যেটা জেনেছি, গত বুধবার দিন প্রথম আহিরনে এই ধরনের ছোটোখাটো অশান্তির ঘটনা ঘটে, কিন্তু সেই স্ফুলিঙ্গের মধ্যে দাবানল তৈরি হওয়ার আশঙ্কার সম্ভাবনা ছিল। যেটা ইন্টারেস্টিং, ওখানকার যারা স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিনিধি তারা নিজেরা বসে সিদ্ধান্ত নেন যে যেহেতু এটার একটা অন্য ডাইমেনশন রয়েছে, আমরা এটাকে নিয়ে কোনো খবর করবার দিকে যাব না, এবং তারা কলকাতা অফিসের সঙ্গে কথা বলেন। এক একটি ব্যতিক্রম ছাড়া অধিকাংশ বড় সংবাদ মাধ্যম কিন্তু আহিরনের যে ঘটনা ঘটছে এটা কোনো প্রচারে আনেননি, দায়িত্বশীলতার পরিচয় দিয়েছিলেন, কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে, যে ঘটনা ঘটল, সাংবাদিকরা did take note of it, তারা নিজেরা সিদ্ধান্ত নিলেন এবং জেলার প্রতিনিধিরা নিজেরাই প্রথমে এই ব্যাপারটাকে উদ্যোগ নিয়ে সিদ্ধান্ত নেন। তাদের কাছে যখন খবর ছিল এবং তারা যখন একটা রাজনৈতিক ম্যাচুরিটির পরিচয় দিচ্ছিলেন, আমাদের রাজ্য প্রশাসনের কর্তারা কি করছিলেন?
তারপরে বৃহস্পতিবার এবং ফাইনালি শুক্রবার। শুক্রবার যেহেতু নামাজের বার থাকে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন জড়ো হন এবং আমরা অতীতে দেখেছি যে বহু অশান্তির সূচনা আমরা দেখেছি যে এই নামাজ শেষ করবার পর যে নামাজিরা জমায়েত হয়েছেন সাধারণ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের মধ্যে এজেন্ট প্রভোকেটাররা ঢুকে ঘটনাগুলোকে ঘটিয়েছেন। এবং এবারের যা প্যাটার্ন অফ অ্যাকশন, দুষ্কৃতীদের যে তাণ্ডব চালানোর ঘটনা আমরা দেখেছি, তা থেকে এটা আমাদেরও মনে হচ্ছে যে এর মধ্যে বাংলাদেশের যে মৌলবাদী শক্তিগুলো ইতিমধ্যে ক্ষমতায় অনেকটা এসে পড়তে পেরেছে, তাদের হাত রয়েছে। বাংলাদেশে যদিও এখনও একটা অসমাপ্ত লড়াই চলছে, ওখানে শেষ অবধি কারা জয়লাভ করবে সেটা এখনও চূড়ান্তভাবে নির্ধারিত হয়ে যায়নি বলেই আমার ধারণা। কিন্তু একথা সত্যি যে বাংলাদেশে মৌলবাদী শক্তির একটা উত্থান হয়েছে। এখন এই ঘটনাটাতে প্রশাসন প্রথম থেকে সক্রিয় থাকা, দ্বিতীয় কথা হচ্ছে যারা নির্বাচিত জনপ্রতিনিধি, বিশেষ করে শাসক দলের, কারণ বিরোধী দল বলতে বিজেপি, মুর্শিদাবাদে কোনো বিধায়ক বা সাংসদ, এমপি বা এমএলএ কিছুই নেই। অধীর চৌধুরীও গত নির্বাচনে পরাজিত, আপনারা সকলে জানেন। মোহাম্মদ সেলিম লড়াই দিয়েও পরাজিত হয়েছেন মুর্শিদাবাদ কেন্দ্রে। তো এই একটা জায়গাতে সাংসদ বা জনপ্রতিনিধির কোনো সক্রিয়তা কোথাও নেই শাসক দলের। বিরোধী দলের তৎপরতা তথা বিজেপির তৎপরতা অন্যদিকে থাকবে, এটা পরিষ্কার এবং সেটা ছিল, সেটা চিহ্নিতও হয়েছে। কারণ বিজেপি নেতা যে কজন গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে তিনজনের বাড়ি থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে। তো বিজেপির রাজ্য সভাপতি যখন ঘোষিতভাবে বলছেন যে এখন লড়াই ভাতের নয় জাতের, সুতরাং তাদের ভূমিকা কি হতে পারে এটা অ্যান্টিসিপেট করা খুব পরিষ্কার সহজ ছিল। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যারা প্ররোচনার ফাঁদ পাচ্ছিলেন তাদেরকে চিহ্নিত করা হয়নি। উল্টে আমরা দেখেছি সিদ্দিকুল্লাহ, যিনি আমাদের বর্তমান রাজ্য সরকারের একজন মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী, বইটই নিয়ে কাজ কারবার করার কথা, সিদ্দিকুল্লাহ সাহেবকে আমরা দেখেছি আগ্রাসী প্ররোচনামূলক ভাষণ দিতে। এখন বিষয়টা হচ্ছে যে এই প্রশ্নটা স্বাভাবিক, আপনাদের মতো আমাকেও ভাবিয়েছে, রাজ্য শাসক দলের পলিটিক্যাল উইলটা কোথায় গেল?
এখন আমার যেটা মনে হয়েছে যে রাজ্যের শাসক দলরা সর্বোচ্চ স্তরের ইশারা অনুযায়ী তারা চেয়েছিলেন যে এই জায়গাটাকে কিছুটা অ্যালাউ করা হোক। তার দুটো কারণ আছে। প্রথম কারণ যেটা সহজবোধ্য, আপনারা সকলেই আলোচনা করছেন, হাটে মাঠেও আলোচনা হচ্ছে, যে রাজ্য সরকারের স্কুল কেলেঙ্কারি, যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে এবং এই অ্যাকচুয়ালি বঞ্চনার আখ্যানটা বাইশ লক্ষ মানুষের। কারণ আমরা মনে করি যে বাইশ লক্ষ পরীক্ষার্থী, সম্ভাব্য যোগ্য পরীক্ষার্থী যারা ক্রাইটেরিয়া ফুলফিল করে চাকরির পরীক্ষায় বসেছিলেন এসএসসিতে দু হাজার ষোলো সালে, যেভাবে গোটা নিয়োগ প্রক্রিয়াটা ভিসিটেড হয়েছে তাতে কেবলমাত্র ছাব্বিশ হাজার চাকরিহারা বঞ্চিত হচ্ছেন, কেবলমাত্র যোগ্য শিক্ষকেরা বঞ্চিত হচ্ছেন কোট আনকোট, এটা আমরা মনে করি না। আমাদের মনে হয়েছে এটা বাইশ লক্ষ মানুষের বঞ্চনার আখ্যান। বাইশ লক্ষ একটা প্রজন্ম, কার্যত পুরো শিক্ষিত প্রজন্ম, তাদের স্বপ্নের সঙ্গে প্রতারণা করা হয়েছে। সেই জায়গাটাকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার পক্ষে এটা একটা রেডিমেড মডেল হাতের কাছে এসেছিল। দ্বিতীয় আর একটা বিষয় আছে, সেটা একটু পিছনে যেতে হবে। আপনারা যদি খেয়াল করেন, আপনারা জানেন যে মালদা মুর্শিদাবাদ, আমরা যেটা বারে বারে বলেছি যে এই দুটো জেলাকে অস্থির করবার জন্য নতুন করে চক্রান্ত হচ্ছে। এর পিছনেও একটা অঙ্ক আছে, অন্য অনেকগুলো অঙ্ক মিলিয়ে একটা গোটা রসায়ন তৈরি হচ্ছে। যে অঙ্কটার কথা আমি বলছি, আপনারা একটু খেয়াল করলে দেখবেন, গত লোকসভা নির্বাচনে শূন্যে বিলীন হয়ে যাওয়া বাম কংগ্রেস জোট, তার আগের বিধানসভা নির্বাচনে একটা সাংসদ পদে জিতেছিল মালদা থেকে, সেটা শেষ কথা নয়। মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর মিলিয়ে বারোটি বিধানসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট এগিয়েছিল। যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই বারোটার মধ্যে পাঁচটা হচ্ছে মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে। মোহাম্মদ সেলিম একটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন, রানীনগর, আর অধীর চৌধুরী চারটে বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন। আর এই যে রাজ্যের মুর্শিদাবাদের যে পাঁচটা বিধানসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট লিড পেয়েছিল, তার মধ্যে একমাত্র বহরমপুরকে বাদ দিলে, বহরমপুর বিধানসভা বাদ দিলে বাকি সমস্ত কেন্দ্রই ছিল হচ্ছে কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত। এখন বিষয় যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে মোট হিসেবে এই বারোটার মধ্যে এগারোটা বিধানসভা কেন্দ্র সংখ্যালঘু অধ্যুষিত, সেখানে জোটরা এগিয়ে গেছিল।
উল্টো দিকে একটা বিষয় সামনে উঠে এসেছে যে ঊনপঞ্চাশটা যে নব্বই শতাংশ হিন্দু অধ্যুষিত কেন্দ্র আছে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যা ফলাফল, সেই ঊনপঞ্চাশটা অ্যাবসলিউট হিন্দু মেজরিটি সেগমেন্টে উনত্রিশটা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, কুড়িটা কেন্দ্রে বিজেপি এগিয়ে রয়েছে। তাহলে কি কোথাও রাজ্যের শাসক দল এই অ্যালার্ম কলটা বুঝতে পেরেছিল, এবার সমস্ত যে উনত্রিশটা কেন্দ্র হিন্দু অধ্যুষিত, নব্বই শতাংশ হিন্দু, অ্যাবসলিউট মেজরিটি যেখানে হিন্দুদের, হাওয়া যেদিকে গড়াচ্ছে তাতে কিছু আসন হাতছাড়া হয়ে যেতে পারে এবং বিজেপি জিততে পারে। সুতরাং সেই জায়গাটাকে ম্যানেজ করবার জন্য মালদা এবং মুর্শিদাবাদের যে আসনগুলো সংখ্যালঘু অধ্যুষিত আসনে তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়েছে সেগুলোকে রিগেন করতে হবে। কারণ মুর্শিদাবাদের হিসেবটা আপনাদের আমি এইমাত্র বলেছি, মালদার হিসেবটা আরও মারাত্মক, সেখানে বারোটা বিধানসভা অধিক্ষেত্রের মধ্যে একটা আসনেও কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়েছিল না। বারোটার মধ্যে ছটায় বিজেপি লিড পেয়েছে, ছটায় জোট প্রার্থী তথা কংগ্রেস প্রার্থী লিড পেয়েছেন। এখন বিজেপি বা হিন্দুত্ববাদী শিবির থেকে কি করা হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। মোহন ভাগবত দশ দিন বর্ধমানে এসে বসেছিলেন যখন কুম্ভমেলার লহর চলছে। মোহন ভাগবত কিন্তু কুম্ভমেলায় যাননি বা গেলেন না। তিনি কোথায় থাকলেন? বর্ধমান শহরে তিনি আরএসএসের কার্যকর্তাদের সঙ্গে পরপর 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 বৈঠকে থাকলেন। এখন মোহন মোহন ভাগবত যে খোশ গল্প করবার জন্য এখানে আসেননি সেটা বোঝবার জন্য কোনো কূটনৈতিক রাজনৈতিক জ্ঞানের দরকার নেই, একটা বাচ্চা ছেলেও বুঝতে পারবে। তারপরের ফলো আপে দেখুন, রামনবমী থেকে শুরু করে হনুমান জয়ন্তী পরপর পরপর এজেন্ডা সেট করা ছিল। সুকান্ত মজুমদার বিভিন্ন জায়গাতে একটা ক্লিপ, ভিডিও ক্লিপ ফরওয়ার্ড করেছেন, মুখ্যমন্ত্রীকেও ট্যাগ করেছেন যে মালদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ কোথায় কোথায় জ্বলছে। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে সেগুলোর মধ্যে কোনোটাই পশ্চিমবঙ্গের গণ্ডগোলের ছবি নয়। কোথাও ম্যাঙ্গালোরের ছবি, কোথাও উত্তরপ্রদেশের ছবি, কোথাও আসামের ছবি, সবগুলো IT সেলের সৌজন্যে পশ্চিমবঙ্গের অশান্তির খবর হিসেবে ছড়িয়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ থেকে একটা জায়গায় কিছু পরিবার অশান্তির জন্য পার হয়ে মালদায় যাচ্ছে, একটা ভিডিও ভীষণ ভাইরাল হয়ে গেছে।
আমি এটা বিশদে খোঁজ নিচ্ছি, কিন্তু আমার কাছে যেটা ইন্টারেস্টিং লেগেছে যে ওই একটা ভিডিওই কিন্তু বিড়াল ছানার মতো সব জায়গায় ভাইরাল করা হয়েছে এবং ইমপ্রেশন দেওয়ার চেষ্টা চলা হয়েছে যে দলে দলে হিন্দু লোকজন, রমণী এবং পুরুষ, তারা নির্বিশেষে মালদায় গিয়ে শেল্টার নিচ্ছেন। ছবি কিন্তু ওই একটা। এবং মনে রাখবেন যে মুর্শিদাবাদে ইন্টারনেট নেই, তার মানে ছবিটা মুর্শিদাবাদ থেকে বেরিয়ে গিয়ে সংগঠিতভাবে ভাইরাল করা হয়েছে। ঠিক ছবি কি সেটা আমরাও খোঁজ নেওয়ার চেষ্টা করছি, আপনাদের খুব দ্রুত জানাবো। কিন্তু যে ছবিটা ভাইরাল হয়নি বা করা হয়নি সেটা হচ্ছে এই সমস্ত গণ্ডগোল চলবার সময় কান্দিতে আমরা দেখেছি যে ওখানে যে ট্র্যাডিশনাল চড়ক বেরোয়, ওখানে কার্যত বুদ্ধমূর্তি এখন বুড়ো শিব হিসেবে পূজিত হন এবং তার বিগ্রহ নিয়েই শোভাযাত্রা বেরোয়। কান্দিতে যখন সাইমালটেনিয়াসলি এই ঘটনাগুলো ঘটছে, কান্দিতে সেই চড়কের ওদের রিচুয়াল হচ্ছে হিন্দু মুসলিম সবাই নির্বিশেষে বেরিয়ে এসে যখন ওই বিগ্রহকে শোভাযাত্রাতে নিয়ে হয়, সে বিগ্রহকে স্পর্শ করে প্রণাম করে। গতকাল যখন চড়কের সেই শোভাযাত্রা বেরিয়েছে, সেই যে ট্র্যাডিশন, অর্থাৎ হিন্দু মুসলিম নির্বিশেষে বুড়ো শিবরূপী বুদ্ধ বিগ্রহকে নমস্কার করছে, প্রণাম করছে, স্পর্শ করছে, সেই ট্র্যাডিশনে কোনো ছেদ পড়েনি। তাহলে একটা জিনিস খুব পরিষ্কার যে ওয়াকফ দখল হয়ে যাওয়ার নামে যে মানুষজনকে খেপিয়ে রাস্তায় নামানো হয়েছিল, তার পিছনে একটা নির্দিষ্ট ডিজাইন কাজ করেছে, আর তাকে প্রশাসনিকভাবে ট্যাকল না করার পিছনে আমাদের যা আশঙ্কা, কোনো শর্ট টার্ম গেনের জন্য আর একটা পলিটিক্যাল ডিজাইন কাজ করেছে। অন্যদিকে হিন্দুত্ববাদী যারা, তারা খুব ভালো মতোই জানেন যে মুর্শিদাবাদের কিছু আসন আছেন যেগুলোতে তাদের জেতার কোনো আশা নেই, কিন্তু তা সত্ত্বেও তারা মুর্শিদাবাদকে বারবার ফোকাস করছে, কারণ তারা জানেন যে এখানে হিন্দুরা আক্রান্ত, এই আওয়াজটা যদি আমরা গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে নিয়ে যেতে পারি তাহলে পারে আমাদের বাকি কার্যসিদ্ধিটা হয়ে যাবে। এবং এই দুটো শক্তির, বাম বা কংগ্রেস, এদেরকে ঘোরতর অপছন্দ। কিন্তু মুর্শিদাবাদ এবং মালদার রাজনৈতিক সমীকরণটা এমন যে সেখানে হাজার চেষ্টার পরও, আমি আপনাদের পরিসংখ্যান দিয়ে বলেছি, কংগ্রেস এবং বামেদের পুরো মুছে দেওয়া যায়নি। সুতরাং আমার যেটা খুব পরিষ্কার মনে হচ্ছে যে রামনবমী গেছে, হনুমান জয়ন্তী গেছে, ওয়াকফ এসছে, আগামী দিনে আরও কোনো আস্তিনে তাস নিয়ে যারা অশান্তির থেকে রাজনৈতিক ফায়দা তুলতে চায় তারা অপেক্ষায় করছেন।
যারা ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করছেন বা করতে চান তাদের বিরুদ্ধে আমার একটাই বক্তব্য যে আপনারা মনে রাখবেন, লোকসভায় যে সাংসদেরা দুশো বত্রিশ জন ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন তাদের মেজরিটি কিন্তু হিন্দু। রাজ্যসভায় পঁচানব্বই জন সাংসদ, মোট আসন সংখ্যা আড়াইশো, তারা ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের তিনজন এবং বিজু জনতা দলের দুজন, তারা যদি অ্যাবস্টেন না করতো এই সংখ্যাটা একশোতে পৌঁছে যেত। রাজ্যসভায় বিজেপির ঘাড়ে নিঃশ্বাস পড়েছে ওয়াকফ বিল পাশ করানোকে কেন্দ্র করে। সুতরাং আপনারা আপনাদের আন্দোলন যেটা করবেন সেটা নিশানা ঠিক রাখবেন। অন্য কোনো সম্প্রদায়ের মানুষ আপনাদের নিশানা নন, হতে পারেন না। আপনাদের এই লড়াই কেন্দ্রের যে শাসক তাদের বিরুদ্ধে নির্দিষ্টভাবে হতে হবে এবং যতদূর সম্ভব শান্তিপূর্ণ পথে, গণতান্ত্রিক সমাবেশের পথে আপনাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পার হবে, যাতে অন্য অংশের সমাজের গণতান্ত্রিক মানুষ উইদাউট এনি ক্রিটিসিজম এবং অ্যাপ্রিহেনশন আপনাদের আন্দোলনের সঙ্গে থাকতে পারেন। কিভাবে হিন্দু, মুসলিম, শিখ নির্বিশেষে ঐক্যবদ্ধ লড়াই করা যায় কোনো জনবিরোধী নীতির বিরুদ্ধে, আমাদের কৃষক ভাইয়েরা অল্প কিছুদিন আগে দিল্লির সীমান্তে বসে থেকে এবং তাদের দাবি হাসিল করে কেন্দ্রীয় সরকারকে তিন কৃষি বিল, কৃষি আইন বাতিল করতে বাধ্য করে তারা তাদের জয় হাসিল করেছেন। সুতরাং আপনারা যদি কেন্দ্রের এই আইন একে নাকচ করতে চান, তাহলে বৃহত্তর গণতান্ত্রিক জনতাকে যদি আপনাদের সঙ্গে ক্যারি করতে না পারেন, তাহলে আপনাদের লড়াই কিন্তু বিচ্ছিন্নতার কানাগুলিতে হারিয়ে যাবে এবং সেখানে হিংসায় ক্ষতি যে কেবলমাত্র সংখ্যাগুরু মানুষের হবে তা না, শেষ পর্যন্ত ক্ষতি কিন্তু হবে সংখ্যালঘু সম্প্রদায়ের। The news counter dot S এখন এই পর্যন্ত। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে পাঠাতে পারেন, আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে। আর একটা অ্যাপিল আপনাদের কাছে করব, আপনারা যারা আমাদের সঙ্গে আছেন তারা অনুগ্রহ করে the news counter dot S এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নববর্ষের আগাম শুভেচ্ছা সকলকে জানানো থাকলো। বাংলা নতুন বছর, সকলে ভালো থাকুন, লড়াইয়ের মধ্যে থাকুন, এক নতুন দিনের পক্ষে থাকুন। দেখা হবে সকলের সঙ্গে পরবর্তী এপিসোডে।